লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভোরে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। তার মৃত্যুতে গভীর শোক নেমে এসেছে রাজনৈতিক ও সাংস্কৃতিক অঙ্গনে। শোক জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সুযোগ মাহমুদকে সাথে নিয়ে বিরাজ হোসেন গাজীর রিপোর্ট।
রোববার হঠাৎই কিছুটা অসুস্থ হয়ে পড়েন বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক ও ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর পিয়াস করিম। রাত আনুমানিক তিনটার দিকে হার্ট অ্যাটাক হয় তার। গুরুতর অসুস্থ অবস্থায় তাকে রাজধানী স্কয়ার হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরিবারকে ডাক্তারদের পক্ষ থেকে জানানো হয় হাসপাতালে আনার পথে তার মৃত্যু হয়েছে।
আজকে ভোর তিনটার দিকে বললাম আমার শরীরটা একটু খারাপ লাগছে, আমি একটু ঘুমাবো। সেই তিনটার দিকে ঘুমাতে গিয়ে আর আমরা পাইনি আর কি ওকে। আমরা এটা টের পেয়েছি চারটার দিকে।
ঘুম থেকে উঠেই প্রিয় মানুষটির চলে যাওয়ার খবর মেনে নেওয়া অনেকের জন্যই কঠিন। তাই স্কয়ার হাসপাতালে ছুটে আসেন বন্ধু, সহকর্মী ও গুণগ্রাহীরা।
অতি সরল একজন মানুষ, মানে ওকে হারানোটা এটা অসম্ভব বেদনাজনক বাংলাদেশের এখনকার এই রাজনৈতিক সংকটের পরিপ্রেক্ষিতে।
কাছের এই মানুষটিকে হারিয়ে অনেকেই ছুটে যান তার ধানমন্ডির বাসায়। পরিবারের সদস্যদের সমবেদনা জানাতে আসেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
একজন অকুতোভয় মানুষ ছিলেন, যিনি তার প্রতিটি মুহূর্তে গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য সংগ্রাম করেছেন, লড়াই করেছেন। তার এই হঠাৎ করে চলে যাওয়া এই সংগ্রামকে বাংলাদেশের মানুষের একটা অপূরণীয় ক্ষতি হলো।
রাজনীতি ও সমাজ নিয়ে বিশ্লেষণ করেন এমন অনেকেই বললেন, সাহসী মানুষের যখন বড় প্রয়োজন তখনই চলে গেলেন পিয়াস করিম।
যারা নিজের জীবনকে বাজি রেখে জনগণের পক্ষে সত্য কথা যারা বলেন, তাদের মধ্যে প্রথম সারিতে ছিলেন ডক্টর পিয়াস করিম।
তার সঙ্গে হয়তো আমরা অনেক কিছুতে বা অনেকে অনেক কিছুতে দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু তিনি তাদের মধ্যে একজন ছিলেন যিনি যা বিশ্বাস করতেন পরিষ্কারভাবে বলতেন।
তার তিন বোন দেশের বাইরে থাকায় পারিবারিক সিদ্ধান্ত অনুযায়ী বুধবার সকাল এগারোটায় সর্বস্তরের শ্রদ্ধা নিবেদনের জন্য মরদেহ নেওয়া হবে কেন্দ্রীয় শহীদ মিনারে। সেদিনই বাদ জোহর বায়তুল মোকাররম জাতীয় মসজিদে ডক্টর পিয়াস করিমের জানাজা অনুষ্ঠিত হবে। বুধবার পর্যন্ত তার মরদেহ রাখা হবে স্কয়ার হাসপাতালের হিমঘরে।
এবং আমার
মিরাজ হোসেন গাজী, বাংলাভিশন, ঢাকা।
করিম রাজনৈতিক বিশ্লেষক হিসেবে পরিচিত পেলেও মূলত তিনি ছিলেন শিক্ষক। সুশীল সমাজের এ মানুষটির মৃত্যুতে যে শূন্যতা তৈরি হলো তা আর হয়তো পূরণ হবার নয়। আরো জানাচ্ছেন শারমিন ইব্রাহিম।
দীর্ঘ প্রবাস জীবন ছেড়ে বাংলাদেশে এসে পিয়াস করিম শিক্ষকতা শুরু করেন বেসরকারি বিশ্ববিদ্যালয় ব্র্যাক ইউনিভার্সিটির Department of Economics and Social Science বিভাগে। কিন্তু এ পরিচয়ের বাইরে মূলত সবাই তাকে চিনতে শুরু করে টেলিভিশন টকশোর মাধ্যমে। রাজনৈতিক ও সামাজিক নানা ইস্যুতে তার বিশ্লেষণে ছিল প্রজ্ঞা, জ্ঞান আর মেধার ছাপ। অনেকে তাকে ডানঘেঁষা রাজনৈতিক বিশ্লেষক হিসেবে মনে করলেও তা মানতে নারাজ ছিলেন পিয়াস করিম। অনেকটা আক্ষেপ নিয়ে এর সমালোচনাও করেছেন দু একবার।
বিএনপির সঙ্গে যে এক ধরনের ঘনিষ্ঠতা নেই তাও বলবো না, কিন্তু লোকে যতটা ঘনিষ্ঠ মনে করে ততটা ঘনিষ্ঠ না আর কি। আমি ঠাট্টা করে বন্ধুদেরকে বলি যে আমি যদি আসলেই, যেটা বলা হয় যে আমরা কারা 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 বেগম খালেদা জিয়াকে অ্যাডভাইস করছি, বিএনপির মতো একটা বড় দলকে যদি আসলেই অ্যাডভাইস করতাম তাহলে ঢাক ঢোল পিটিয়ে লোককে বলে বেড়াতাম।
বরাবরই প্রগতিশীল ছিলেন পিয়াস করিম। চিন্তা, কর্ম, এমনকি টকশোর বিশ্লেষণেও ছিল সেই ছাপ।
আজকে বাংলাদেশের রাজনীতি একটা প্রধান সংকটের জায়গা হচ্ছে যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রতিনিধিত্ব করছেন এই মানুষ রাজনীতিতে ঠাঁই করে নিতে পারছেন না এবং ভালো মানুষ রাজনীতিতে ঠাঁই করে নিতে পারছেন না। ফলে দুর্বৃত্ত যারা, যাদের সন্ত্রাসের ক্ষমতা আছে, যাদের আধিপত্য করার ক্ষমতা আছে, তাদের হাতের মুঠো রাজনীতি।
নিজের বিশ্বাস আর দৃষ্টিভঙ্গিকে প্রতিষ্ঠা করতে যুক্তি আর ইতিহাসের আশ্রয় নিতেন সবসময়, তবে ভিন্ন মতকেও সমভাবে গুরুত্ব দিতেন।
বঙ্গবন্ধু হত্যাকাণ্ড ঘটিয়েছে আওয়ামী লীগের একটি অংশ, সে সময় মন্ত্রিসভা শপথ নিয়েছে, তারপর তো আওয়ামী লীগ আবার মাথা তুলে দাঁড়িয়েছে এবং শক্তভাবে দাঁড়িয়েছে। বিএনপির উপরে এরশাদ যখন ছিলেন, বিএনপি নেতৃত্বের বড় অংশটাই চলে গেছে এরশাদের সঙ্গে, মানে একদম নেতৃত্বের একমাত্র বদরুদ্দোজা চৌধুরী ছাড়া বাকি সবাই চলে গেছে সিনিয়র নেতাদের মধ্যে। বিএনপি তো টিকে গেছে, একানব্বই সালে বিএনপি আবার নির্বাচিত হয়ে ফিরে এসেছে। হয় কি বাংলাদেশে আমি চাই কি না চাই, যদি রাজনীতির ক্ষেত্রে কোনো গুণগত রূপান্তর না ঘটে, আওয়ামী লীগও টিকে থাকবে, বিএনপিও টিকে থাকবে।
টকশোতে নিয়মিত অংশ নেয়া এ মানুষটি আর কখনোই কথা বলবেন না জাতির ক্রান্তিকালে, নির্দেশনা দেবেন না পথ হারানো মানুষদের। তবে মানুষের মনে পিয়াস করিম বেঁচে থাকবেন তার বিশ্বাস, আদর্শ আর জ্ঞানের কারণেই।
আসল ছোট দল
শারমিন ইব্রাহিম, বাংলা ভিশন, ঢাকা।
তারা জোট ভাঙবেন, জোট।
প্রখ্যাত কবি নির্মলেন্দু গুণের বাইপাস সার্জারি।